লালমনিরহাটে মাদ্রাসা শিক্ষার্থীকে অপহরণের পর হত্যা করা হয়েছে। এই বিষয়ে আটক হয়েছেন তিনজন। সেপটিক ট্যাঙ্ক থেকে মাদ্রাসা ছাত্র শাকিলের লাশ উদ্ধার করেছে পুলিশ। লালমনিরহাট সদর উপজেলার গোকুন্ডা ইউনিয়নের ফকিরটারি এলাকায় শাকিল ১০ বছর বয়সী এক মাদ্রাসা শিক্ষার্থীকে অপহরণের পর হত্যা করা হয়েছে। গতকাল মঙ্গলবার বিকেলে ওই গ্রামের শহীদুলের বাড়ি সংলগ্ন একটি সেপটিক ট্যাঙ্কের নিচে পুঁতে রাখা শাকিলের মরদেহ উদ্ধার করে পুলিশ। মুক্তিপণ হিসেবে ৩ লাখ টাকা দিতে না পারায় তাকে হত্যা করা হয় বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় তিনজনকে আটকও করা হয়েছে ইতোমধ্যে। সরজমিনে গিয়ে খোঁজ নিয়ে জানা যায়, নিহত শাকিল লালমনিরহাট সদর উপজেলার গোকুন্ডা ইউনিয়নের ফকিরটারি গ্রামের শফিকুলের ছেলে। সে স্থানীয় আনসারিয়া নুরানি মাদ্রাসার তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিল। শাকিলের মা অন্ধ ও বাবা ঢাকায় কাজ করেন। পুলিশ ও স্থানীয়রা জানান, গত সোমবার দুপুরে শাকিলকে অপহরণ করা হয় এবং অপহরণের পরপরই একটি মোবাইল নম্বর থেকে শাকিলের মা জয়নবের কাছে ৩ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। ঘটনাটি পুলিশকে জানালে পুলিশ তদন্ত নেমে একই এলাকার শহীদুল ও তার ছেলে সোহানকে আটক করে। গতকাল দুপুরে আটক করা হয় সোহানের মা শাহানাকেও। পরে আটক সোহানের দেওয়া তথ্য মতে মঙ্গলবার স্থানীয় শহীদুলের বাড়ি সংলগ্ন একটি কাঁচা সেপটিক ট্যাঙ্কের নিচে পুঁতে রাখা শাকিলের মরদেহ উদ্ধার করতে সক্ষম হয় জেলা পুলিশ। এই বিষয়ে লালমনিরহাট সদর থানার ওসি নুরুন্নবী বলেন, শাকিলকে হত্যার ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। দুইজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। শাকিলের পরিবারের পক্ষ থেকে মামলার প্রস্তুতি চলছে। Anisul Islam Rajib, UTV news desk, Lalmonirhat.
শাকিলের মায়ের কাছে ফোন দিয়েছে যে তার কাছে 3 লাখ টাকা চায়।